অনেক রেসিপিতে খেয়েছেন, কখনো পাবদা মাছ দিয়ে দেশি ছোটো আলুর ঝোল খেয়েছেন? না খেয়ে থাকলে এখনই বাসায় ট্রাই করুন এই মজার রেসিপিটা। কালারটা যতটা লোভনীয়, খেতে খুবই সুস্বাদু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে পাবদা মাছ দিয়ে দেশি ছোটো আলুর ঝোল। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। খুবই মজার একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে পাবদা মাছ দিয়ে দেশি ছোটো আলুর ঝোল রান্নার জন্য পাবদা মাছ নিয়েছি 800 গ্রাম। ধুয়ে পরিষ্কার করে হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে রেগুলার তেল দিয়ে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। সবগুলো মাছ আস্তে আস্তে ফ্রাই করে নিব। আর দেশি ছোটো আলুগুলো সিদ্ধ করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। অবশ্যই আমার রেসিপিটি বাসায় ফলো করে ট্রাই করবেন, অনেক মজা হবে, খেতে খুবই সুস্বাদু ছিল। আর পাবদা মাছগুলো সবগুলো ফ্রাই করে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নিয়েছি। তারপর টমেটো কুচি দিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে টমেটোটাকে কষিয়ে নিয়েছিলাম। দেশি আলুগুলো অ্যাড করে দিয়েছি, কিছুটা আলু ভেঙে দিয়েছি। এখন ভালো মতো নেড়ে চেড়ে কতক্ষণ কষিয়ে নেব, 5 থেকে 6 মিনিটের মতো। কষিয়ে নেওয়ার পর ফ্রাই করে রাখা পাবদা মাছগুলো অ্যাড করে দিব। এখন পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। ঝোলের পরিমাণটা আপনাদের উপর ডিপেন্ড করবে কতটুকু দিবেন। আমার পরিমাণ অনুযায়ী আমি ঝোলের পরিমাণটা অ্যাড করে দিয়েছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পরিমাণ মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি 10 থেকে 12টা। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে চুলা থেকে নামানোর পর আপনাদের সাথে আবারও শেয়ার করেছি। কালারটা কতটা লোভনীয়, অসাধারণ হয়েছে। আজকেই বাসায় ট্রাই করে দেখতে পারেন মজাদার পাবদা মাছ দিয়ে দেশি ছোট আলুর ঝোল।
এমন একটি
রেসিপি থাকলে এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। কত যে মজা ছিল দেখে তো বুঝতেই পারছেন কালারটা কতটা লোভনীয়, অসাধারণ ছিল, খেতে খুবই সুস্বাদু ছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।